আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু, বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, ট্রাস্টওয়ে লিমিটেডের পক্ষ থেকে প্রত্যেকটা ব্যক্তিকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা জানবো ট্রাস্টওয়ে লিমিটেডের বিজনেস প্ল্যান সম্পর্কে। আপনারা জানেন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ট্রাস্টওয়ে লিমিটেড। এই প্রতিষ্ঠানটির অপারেশনাল অফিস হচ্ছে নিউ সানায়া, আজমান, ইউএই, দুবাইয়ে। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, চাইলে সেখানে যোগাযোগ করার সুযোগ রয়েছে। আমরা পরিচয় করিয়ে দিতে চাই আমাদের ম্যানেজমেন্টের সঙ্গে। ট্রাস্টওয়ে লিমিটেড যিনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, ওনার নাম হচ্ছে এমডি নবীর হোসেন, আজমান, ইউএই। উনি একজন দুবাই প্রবাসী এবং আমাদের কোম্পানির সিইও দায়িত্বে যিনি পালন করছেন বা এই কোম্পানির ফাউন্ডার, তিনি হচ্ছেন এমডি শাহজালাল শরীফ। সম্মানিত লিডার, ট্রাস্টওয়ে লিমিটেড চারটি প্রজেক্ট নিয়ে কাজ করছে। তার ভিতরে আছে ট্রাস্টওয়ে লিমিটেড, ট্রাস্টওয়ে একাডেমি, ট্রাস্টওয়ে চ্যারিটি এবং ট্রাস্টওয়ে ট্যুর অ্যান্ড ট্রাভেলস। ট্রাস্টওয়ে মূলত হচ্ছে একটি সম্পূর্ণ এডুকেশনাল প্ল্যাটফর্ম। এর জন্য বলছে, What is Trustway Limited? It's a education opportunity platform. পাশাপাশি এটি একটি ইনকাম অপরচুনিটির প্ল্যাটফর্ম। ট্রাস্টওয়ে লিমিটেডের অনেকগুলো বিউটি রয়েছে। তার ভিতরে প্রথমে যেটি পেয়ে যাবেন, ইউনিক এডুকেশন মার্কেটিং প্ল্যান আছে, আমাদের ইনোভেটিভ মার্কেটিং সিস্টেম আছে। এখানে কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান না, এটা সম্পূর্ণ education platform, flexible working plan, easy to earn money, daily pay out system আছে, P T P withdraw system, twenty four hours seven days open support system এবং ট্রাস্টওয়ে চ্যারিটি ফান্ডিং। ট্রাস্টওয়ে যে এডুকেশনগুলো প্রোভাইড করছে, তার ভিতরে অন্যতম একটি বিষয় হচ্ছে ট্রাস্টওয়ে লিমিটেডের একটি প্রতিষ্ঠান আছে, যেটা নাম হচ্ছে ট্রাস্টওয়ে একাডেমি। এই একাডেমির মাধ্যমে আমরা এডুকেশন প্রোভাইড করে থাকি। আর আমরা যে সাবজেক্টগুলোর উপর এডুকেশন প্রোভাইড করে থাকি, সেগুলো হচ্ছে আমাদের একটি এডুকেশন প্যাকেজ রয়েছে, যেখানে চারটি পাঁচটি সাবজেক্ট পাচ্ছেন। প্রথমে আছে বিউটি অফ ডিজিটাল মার্কেটিং, আছে ক্রিপ্টোকারেন্সি, আছে ফরেক্স মার্কেট, আছে ইউজ অফ এআই সিস্টেম এবং ইংলিশ স্পিকিং কোর্স। সো বর্তমান সময়ে যুগ যুগোপযোগী এই ইম্পর্টেন্ট সাবজেক্টগুলো নিয়ে আমাদের কোম্পানি আপনাদেরকে এডুকেশন দিয়ে থাকছে। আমাদের এই এডুকেশন দুইভাবে আমরা প্রোভাইড করে থাকি আমাদের একাডেমির মাধ্যমে। একটি হচ্ছে অনলাইন এডুকেশন, একটি হচ্ছে অফলাইন এডুকেশন। তো অনলাইন এডুকেশন সিস্টেমটি বর্তমানে আমাদের রানিং রয়েছে। আমাদের টোটাল এই পাঁচটি সাবজেক্টের এডুকেশন প্যাকেজের ভ্যালু হচ্ছে ওয়ান হান্ড্রেড ডলার। বাট আপনারা জেনে খুশি হবেন, বর্তমান সময়ে এই পাঁচটি সাবজেক্টের উপর যে কোনো ব্যক্তি যদি যে কোনো IT firm থেকে কোর্স করতে চায়, তাহলে তার মিনিমাম এক লক্ষ টাকারও বেশি খরচ করতে হবে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বাংলাদেশি টাকায় বারো থেকে তেরো হাজার টাকার ভেতরে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের যে দুটি প্রক্রিয়ায় এডুকেশন হয়, তার মধ্যে আমাদের অনলাইন এডুকেশনটি রানিং রয়েছে, বাট আমাদের এই প্যাকেজের ভ্যালু হচ্ছে আমাদের একশো ডলার। কিন্তু আমাদের একটি প্রমোশনাল অফার চলছে, যে অফারের কারণে আমার কোম্পানি বলছে, the first one thousand online education package activation fee seventy five percent discount, twenty five dollar only. অর্থাৎ আমার কোম্পানি বলছে, বর্তমান সময়ে আমাদের এডুকেশনের উপরে একটি চমৎকার প্রমোশনাল অফার চলছে, যেখানে আপনারা একশো ডলারও দেওয়া লাগছে না, মাত্র পঁচিশ ডলারের মাধ্যমে আপনি এখানে এডুকেশনটি নিতে পারছেন।
কিন্তু এই সুযোগটি পাবে শুধুমাত্র প্রথম এক হাজার জন স্টুডেন্ট। এরপরে যখন আমাদের এক হাজার একজন স্টুডেন্ট হয়ে যাবে তখন এটি সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করা থাকবে। সেক্ষেত্রে তিরিশ ডলার দিয়ে আপনি এখানে রেজিস্ট্রেশনের মাধ্যমে এডুকেশনটি নিতে পারবেন। আমরা জেনে নিয়েছি আমাদের এডুকেশন সিস্টেমে আমরা কি এডুকেশন দিচ্ছি এবং কিভাবে আমরা এডুকেশনটাকে পাচ্ছি। এখন আমরা জানবো আমাদের কোম্পানির আর্নিং সিস্টেম সম্পর্কে। ট্রাস্টওয়ে লিমিটেডের বিজনেস প্ল্যানে বলছে লার্নিং, শেয়ারিং, আর্নিং, অর্থাৎ আপনি এডুকেশন নিয়ে সেই এডুকেশনটিকে শেয়ারিংয়ের মাধ্যম দিয়ে আপনি আর্নিং করতে পারবেন। আমাদের registration free, education package value একশো ডলার, বর্তমানে সেটি আপনি টোয়েন্টি ফাইভ ডলার দিয়ে পাচ্ছেন। আমাদের পে আউট সিস্টেম সম্পর্কে একটু ধারণা ক্লিয়ার করে দিই আপনাদেরকে। আপনাদের জানাতে চাই আমাদের কোম্পানির পে আউটে প্রথমে আছে স্পন্সর ইনকাম চার ডলার, জেনারেশন ইনকাম চার ডলার, রিটার্ন ক্লাব ইনকাম চার dollar, crown club two dollar, rank incentive এক ডলার, চ্যারিটি ফান্ডিং এক ডলার, অটো প্যানেল অ্যাক্টিভ চার ডলার। এটাকে বিস্তারিত বলতে গেলে আরেকটু যদি বলা যায়, স্পন্সর চার ডলার, জেনারেশন ইনকাম হচ্ছে চার ডলার, যেটা এক থেকে বাইশ জেনারেশন পর্যন্ত ডিস্ট্রিবিউশন হয়। সিক্স হান্ড্রেড রিটার্ন ক্লাব আছে, যেখান থেকে একশো পঞ্চাশ ডলার আর্নিং করার সুবর্ণ সুযোগ। ক্রাউন ক্লাব থেকে পাচ্ছেন one thousand five hundred dollar income করার সুবর্ণ সুযোগ। র্যাঙ্ক ইনসেন্টিভ আছে, চ্যারিটি ফান্ডিং আছে, অটো প্যানেল থেকে ইনকাম করার সুযোগ পাচ্ছেন পঁয়ষট্টি হাজার পাঁচশো বত্রিশ ডলার, যেটা বাংলাদেশ টাকায় প্রায় আশি লক্ষ টাকারও বেশি। স্পন্সর ইনকামটি হচ্ছে আপনার মাধ্যমে এবং তথ্য দ্বারা যদি কোনো ব্যক্তি এখানে কোনো প্যাকেজ বাই করে তাহলে তার কাছ থেকে আপনি পেয়ে যাচ্ছেন চার ডলার, যেটা হচ্ছে আপনার স্পন্সর কমিশন। জেনারেশনের ক্ষেত্রে হচ্ছে টিম ওয়াইজ কাজ করে, অর্থাৎ আপনি জয়েন করার পর আপনার মাধ্যম দিয়ে কোনো ব্যক্তি যদি এখানে জয়েন করে এবং তার মাধ্যম দিয়ে কোনো ব্যক্তি জয়েন করে, এভাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড বিভিন্ন জেনারেশনে আপনারা টোটাল বাইশটা জেনারেশন থেকে ইনকামগুলো পাচ্ছেন। যেমন খেয়াল করলে দেখবেন দুই থেকে তিন পর্যন্ত আছে আমাদের পঞ্চাশ সেন্ট, চার থেকে সাত পর্যন্ত আছে পঁচিশ সেন্ট, আট থেকে বারো পর্যন্ত বিশ সেন্ট এবং তেরো থেকে বাইশ পর্যন্ত দশ সেন্ট। এরপরে যে জিনিসটা আছে আমাদের সিক্স হান্ড্রেড রিটার্ন ক্লাব, অর্থাৎ কোনো একজন ব্যক্তি মাত্র টোয়েন্টি ফাইভ ডলার দিয়ে জয়েন করে চাইলে পারে সে তার এই পঁচিশ ডলারের ছয় গুণ বা ছয়শো গুণ প্রফিট রিটার্ন নিতে পারবে একটি ছোট্ট শর্ত পূরণ পূরণ করার মাধ্যমে, সিক্স হান্ড্রেড ক্লাবে জয়েন করার মাধ্যমে। সিক্স হান্ড্রেড ক্লাবে আসার জন্য আমার কোম্পানি বলছে শুধুমাত্র আপনি যদি তিনজন ব্যক্তিকে আপনার ক্লাসে নিয়ে আসতে পারেন, তিনজন ব্যক্তিকে রেজিস্ট্রেশন করে দিতে পারেন, তাহলে এই ক্লাবে চলে আসবেন। দেন গোটা বাংলাদেশে, গোটা ওয়ার্ল্ডে যেখান থেকে এই ট্রাস্টওয়ে লিমিটেডের এডুকেশন প্যাকেজ সেল হোক না কেন, সেই সেলকৃত অ্যাকাউন্ট থেকে চার ডলার করে আমাদের এই ফান্ডে জমা হয় এবং সমহারে রাত বারোটার পর আমাদের এই পুরো ফান্ডটিকে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয় যতজন ব্যক্তি এই সিক্স হান্ড্রেড রিটার্ন ক্লাবে থাকে, এবং এখান থেকে আর্নিং করা যাবে একশো পঞ্চাশ ডলার। এরপর আছে ক্রাউন ক্লাব, যেখানে মাত্র আপনি দশজন ব্যক্তিকে সরাসরি স্পন্সরের মাধ্যমে এই ক্রাউন ক্লাবে আসতে পারেন এবং আমাদের ক্রাউন ক্লাবের জন্য দুই ডলার করে বরাদ্দ। সো গোটা বাংলাদেশ থেকে অথবা গোটা ওয়ার্ল্ড থেকে যেখান থেকেই এই আমাদের এডুকেশন প্যাকেজ সেলস হোক না কেন, সেই সেলসের মাধ্যম দিয়ে থেকে আপনারা দুই ডলার করে জমা হবে। যেমন ধরে নেন আজকে দশটি প্যাকেজ সেল হয়েছে, বিশ ডলার জমা হয়েছে, এই বিশ জন যে কয়জন ব্যক্তি এই ক্রাউন ক্লাব মেম্বার হবে সবাই সমাহারে এই ব্যালেন্সটি পেয়ে যাবে। এখান থেকে আর্নিং করার সুযোগ রয়েছে আমাদের প্রায় one thousand five hundred dollar, যেটা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ নব্বই হাজার টাকার কাছাকাছি। এরপর আছে র্যাঙ্ক। র্যাঙ্ক হচ্ছে টিম ওয়াইজ কাজ করে, আপনারা খেয়াল করবেন। ইপি মানে হচ্ছে এডুকেশন প্যাকেজ, যেখানে আমরা আমাদের তিনটি টিম কাজ করে A B C one is to three প্ল্যানে। এডুকেশন প্যাকেজে যখন পঞ্চাশ জন আপনার এ টিমে, পঞ্চাশ পঁচিশ জন বি টিমে এবং পঁচিশ জন সি টিমে হবে, তখন আপনি সাকসেস বিল্ডার হবেন। আপনি ওই র্যাঙ্কে যতজন ব্যক্তি থাকবে কোম্পানির প্রতিটা সেলস থেকে পঁচিশ সেন্ট করে তাদের জন্য বরাদ্দ থাকবে। এভাবে আমাদের টোটাল এখানে পাঁচটি র্যাঙ্ক রয়েছে। এরপর আছে চ্যারিটি ফান্ড, আমাদের একটি সেবামূলক প্রতিষ্ঠান, যেখান থেকে আপনাদের এডুকেশন প্যাকেজ থেকে এক ডলার করে আমাদের এই চ্যারিটি ফান্ডে রাখা হয় এবং এই চ্যারিটি ফান্ডের ব্যালেন্সটি আমরা কী করি, সেটি হচ্ছে আমাদের দুস্থ অসহায় মানুষদের সহায়তার জন্য আমরা হচ্ছে দিয়ে থাকি। এটি একটি চমৎকার প্রতিষ্ঠান। এরপর আছে আমাদের প্যানেল অটোমেটিক, যেখান থেকে আর্নিং করার সুযোগ আছে প্রায় পঁয়ষট্টি হাজার পাঁচশো আঠাশ ডলার, যেখান থেকে প্রায় আশি লক্ষ টাকা আর্নিং করতে পারবেন অটোমেটিক। এর জন্য আমার কোম্পানি বলছে ছোট্ট একটি শর্ত আছে, you can be refer must be three person and every refer income four dollar, then you can enjoy panel income. অর্থাৎ আমার কোম্পানি বলছে আপনাকে অবশ্যই তিনজন ব্যক্তিকে রেফার করার মাধ্যম দিয়ে আপনাকে এই প্যানেল ইনকামে আসতে হবে, দেন আপনি অটোমেটিকলি এই প্যানেলগুলো থেকে আর্নিং করতে পারবেন। তো যখনই প্যানেল ইনকামে তিনজন রেফারের মাধ্যমে আপনি চলে আসলেন, সঙ্গে সঙ্গে কোম্পানি আপনাকে প্রত্যেকের কাছ থেকে চার ডলারের পাশাপাশি আরও চার ডলার এক্সট্রা আপনাকে কমিশন দিয়ে দিল। এইভাবে প্যানেল ওয়ান যখন কোয়ালিফাই করলেন আপনি পেলেন আট ডলার, প্যানেল টু যখন কোয়ালিফাই করলেন পেলেন ষোলো ডলার। এইভাবে আমাদের টোটাল তিন থেকে তেরো পর্যন্ত প্যানেল আপডেট হবে অটোমেটিক্যালি। এখানে পুরো চার্ট প্যানেলটি দেওয়া আছে। প্রথমটা যদি খেয়াল করেন, panel one must be refer three person education package, then আপনি এখান থেকে চার ডলার আর্নিং করছেন। Panel one, panel two qualify করছেন, আটও ষোলো ডলার আর্নিং করছেন, কোনো কন্ডিশন নেই। এইভাবে আপনি তিন চার পাঁচ ছয় পর্যন্ত যদি দেখেন, ছয় নম্বরে আপনি পাঁচশো ছাপান্ন ডলার আর্নিং করছেন। এই পাঁচশো ছাপান্ন ডলার যখন আপনি ক্যাশ করতে চাচ্ছেন, তখন শুধুমাত্র আপনাকে একজন রেফার করার মাধ্যম দিয়ে পুরো ক্যাশটি করে নিতে পারছেন। সো এইভাবে আমাদের টোটাল তেরোটি প্যানেল আছে, যে তেরোটি প্যানেল থেকে আপনি আর্নিং করতে পারবেন পঁয়ষট্টি হাজার পাঁচশো বত্রিশ ডলার পর্যন্ত। সো it's a great এবং বিগ ইনকাম আমি মনে করি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের পেমেন্ট এবং উইথড্র মেথড সম্পর্কে একটি ইনফরমেশন দিয়ে দিই। আমাদের উইথড্র হচ্ছে চব্বিশ ঘন্টা সাত দিন, অর্থাৎ যে কোনো সময় আপনি উইথড্র করতে পারবেন। পেমেন্ট আপ টু টাইম, অর্থাৎ উইথড্র দেওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে আপনার এই পেমেন্টটি আপনি পেয়ে যাবেন। ইউএসডিটি এবং লোকাল কারেন্সি দুইভাবে উইথড্র করা যাবে। আমাদের মিনিমাম উইথড্র হচ্ছে পাঁচ ডলার এবং উইথড্র চার্জ হচ্ছে টেন পার্সেন্ট। এ হচ্ছে আমাদের বিজনেস প্ল্যান। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটা ব্যক্তিকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি যারা এই প্ল্যানটি দেখেছেন এবং জেনেছেন। সবাইকে আশা করব ট্রাস্ট ওয়ে লিমিটেড নিয়ে কাজ করবেন, ট্রাস্ট ওয়ে লিমিটেডের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।